পঞ্চম সিন্ধু জয়ের লক্ষ্যে উত্তর IRELAND এর নর্থ চ্যানেলের জলে ঝাঁপ।
আমাদের আবার এই কমপ্লিট হয়ে গেছে।
তেরো ঘন্টা বাইশ মিনিট সাঁতার কেটে জয় করলেন নর্থ চ্যানেল পূর্ব বর্ধমানের কালনার বাসিন্দা সাঁতারু সায়নী দাস। শুধু তাই নয়, বরফের মতো কনকনে ঠান্ডা হাড় হিম করে দেওয়া জল, দমকা হাওয়ার সঙ্গে স্রোতের প্রতিকূলে থেকেও শুক্রবার প্রথম থেকেই যে দাপট তিনি দেখিয়েছেন তা দেখে সুইমিং অ্যাসোসিয়েশনের অনেকেই বাহবা দিচ্ছেন।
তিন ঘন্টা কভার হয়ে গেল সায়নীর নর্থ চ্যানেলের।
এই জয়ের সঙ্গে সঙ্গে দুটি রেকর্ডও সায়নী জয় করলেন।
ও আগিয়ে চলেছে বোট প্র্যাকটিসের দিকে।
কোনো মহিলা সাঁতারু হিসাবে তিনি যেমন ভারতের প্রথম নর্থ চ্যানেল জয়ী, অন্যদিকে তেমনই তিনি এশিয়া মহাদেশের মধ্যে প্রথম সপ্তসিন্ধুর পাঁচটি চ্যানেল জয়ের শিরোপা উঠল তার মাথায়।
বোট প্র্যাকটিসে হচ্ছে ওখানে ওর শেষ হবে।
স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত গোটা পূর্ব বর্ধমান জেলা, কালনার বাসিন্দারাও।
পুজো যেমনই হোক, বাড়ি কিংবা বারোয়ারি, পুজোর শাড়ি মানেই পাল বস্ত্রালয়। ট্র্যাডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজোর রেডিমেড পোশাক মানেই সুরে কালনা স্টোর। শাড়ি মানেই পাল বস্ত্রালয়। আমাদের রেডিমেড বিভাগ সুরে কালনা স্টোর। আমাদের ঠিকানা সুরে কালনা, নন্দী রোড, পূর্ব বর্ধমান।
সপ্তসিন্ধু জয়ের লক্ষ্য নিয়ে কালনা শহরের বাসিন্দা Sayani Das English Channel, Catalina, Molokai Channel মাত্র চার মাস আগে কুক প্রণালী জয় করেন।
তিন ঘন্টা cover হয়ে গেছে।
একের পর এক ঐতিহাসিক জয়ের পর পঞ্চম সিন্ধু অর্থাৎ IRELAND এর নর্থ চ্যানেল জয়ের জন্য কোনো বিশ্রাম না নিয়েই কঠিন কঠোর অনুশীলন চালিয়ে যান। বিদেশের আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিতে তাকে কখনো হাড় কাঁপানো ঠান্ডায় গঙ্গায়, কখনো বরফ জলেও আইস বাথ করতে দেখা গিয়েছে। নর্দার্ন IRELAND এর আবহাওয়ার গতি প্রকৃতি এবং জলের চরিত্রকে বুঝে নিতে সায়নী তার বাবা তথা কোচ রাধেশ্যাম দাস, মা রূপালী দাসকে নিয়ে প্রায় এক মাস আগে সেখানে রওনা দেন। নির্ধারিত সময়ের প্রথম দিকে প্রাকৃতিক দুর্যোগের কারণে নর্থ চ্যানেলে জলে নামার অনুমতি না মিললেও শুক্রবার সেখানে নামার অনুমতি মেলে। IRELAND এর সময় এদিন সকাল সাড়ে সাতটা এবং ভারতীয় সময় সাড়ে এগারোটা নাগাদ তিনি পঞ্চম সিন্ধুর জয়ের লক্ষ্যে জলে নামেন। দীর্ঘ চ্যানেলের হিমশীতল জলে বেশিক্ষণ থাকার কারণে হাইপোথার্মিয়া ও রক্ত জমাট বাঁধার মতো দুর্ঘটনাও যেখানে ঘটতে পারে, ভয়াল ভয়ঙ্কর সামুদ্রিক প্রাণীর হাতছানিকে উপেক্ষা করে সায়নী যেভাবে স্রোতের প্রতিকূলে এদিন দাপট দেখিয়েছেন তাতে সকলেই অভিভূত।
এখন আমাদের সাঁতার গেল দুটো,
এদিন সাঁতার চলাকালীন তার পাশের একটি বোটের সামনে ভারতের জাতীয় পতাকাকে উঠতে দেখা যায়।
ও হচ্ছে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ।
অবশেষে রাত তিনটের সময় সেই কাঙ্ক্ষিত জয়, উচ্ছ্বাস গোটা জেলা জুড়ে।
Yeah, I'm gonna tie that white bit round it.
Uh, just in case an extra
Yeah. Yeah.
গতকাল অর্থাৎ তিরিশে আগস্ট আমি সপ্তসিন্ধুর পঞ্চম সিন্ধু অর্থাৎ নর্থ চ্যানেল নর্দার্ন IRELAND এর থেকে স্কটল্যান্ড, এই চ্যানেলটা আমি সাকসেসফুলি ক্রস করেছি তেরো ঘন্টা বাইশ মিনিট আটত্রিশ সেকেন্ড সময় নিয়ে। আমি প্রথম ভারতীয় মহিলা হিসাবে এই চ্যানেলটা পার করলাম এবং সপ্তসিন্ধুর মধ্যে পাঁচটা চ্যানেল ক্রস করা এশিয়ার মধ্যে প্রথম মহিলা সাঁতারু হিসাবে আমার নাম যুক্ত হলো। আর দুটি চ্যানেল বাকি রয়েছে, স্পেনের জিব্রাল্টার এবং জাপানের সুগারু। প্রচুর জেলিফিশের আক্রমণ এবং এগেনস্ট টাইডের জন্য আমি যথেষ্ট বিধ্বস্ত, কিন্তু সাকসেসফুলি ক্রস করতে পেরেছি। এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা। অসংখ্য ধন্যবাদ আমার সকল শুভানুধ্যায়ী মানুষদের, যারা সবসময় আমাকে পজিটিভ ভাইবস দিয়ে গেছেন, আশীর্বাদ করে গেছেন। এবং আগামী চ্যানেলগুলো আশা করছি এভাবেই সাকসেসফুলি ক্রস করবো এবং সপ্তসিন্ধু পার করে ভারত তথা বাংলার মুখ উজ্জ্বল করব।